আজকের এই মহতী অনুষ্ঠানের সম্মানীয় সভাপতি, মঞ্চে উপবিষ্ট এই এলাকার বিভিন্ন নেতৃবৃন্দ, সরকারি কর্মকর্তাবৃন্দ, বিভিন্ন ব্যাংকের প্রধান নির্বাহীবৃন্দ, Bangladesh Bank এর ঊর্ধ্বতন কর্মকর্তাবৃন্দ, ঢাকা থেকে আগত গণমাধ্যমের বন্ধুরা, স্থানীয় গণমাধ্যমের বন্ধুরা, আমন্ত্রিত অতিথিবৃন্দ এবং স্কুল কলেজের শিক্ষক ও ছাত্রছাত্রীবৃন্দ এবং সাবেক ছিটমহলের অবহেলিত বঞ্চিত জনগোষ্ঠী এবং সবাইকে আমার পক্ষ থেকে, Bangladesh Bank এর পক্ষ থেকে, পুরো আর্থিক খাতের পক্ষ থেকে আমার সালাম, শুভেচ্ছা। আপনারা সকলেই জানেন যে বাংলাদেশ 1971 সালে স্বাধীন হবার পর থেকে এই এলাকার মানুষগুলোর জন্য আমাদের জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান নানা প্রতিকূলতা সত্ত্বেও, তার অনেক কাজ ছিল সেই সময়, আপনারা সকলেই জানেন। আমাদের বন্দরগুলো মাইন পোতা ছিল, রাস্তাগুলো ভাঙা ছিল, ব্রিজগুলো ভেঙে পড়েছিল। এত কিছুর পরেও আপনাদের কথা তিনি ভোলেননি এবং তিনি সেই সময়ের ভারতীয় প্রধানমন্ত্রী, যিনি আমাদের স্বাধীনতা যুদ্ধের এক অগ্র সৈনিক ছিলেন, আমাদের মুক্তিযুদ্ধের অন্যতম সিপাহসালার ছিলেন, সেই নেহেরু কন্যা ইন্দিরা গান্ধীর সাথে অনর্গল অনবরত আপনাদের জন্য তিনি আলোচনা করেছেন এবং সেই আলোচনার পরিপ্রেক্ষিতে 1974 সালে মুজিব ইন্দিরা চুক্তি তথা বাংলাদেশ ভারত স্থল সীমান্ত চুক্তি স্বাক্ষরিত হয়েছিল। নানা জটিলতার কারণে এই চুক্তি পরিপূর্ণ আলোর মুখ পরবর্তীকালে দেখতে পায়নি। ফলে দীর্ঘদিন এই এলাকার জনসাধারণ ছিল শোষিত, বঞ্চিত ও অবহেলিত। ন্যূনতম নাগরিক সুবিধা ছিল তাদের ধরা ছোঁয়ার বাইরে। আমাকে স্থানীয় উপজেলা চেয়ারম্যান বলছিলেন যে এখানে নিরাপত্তা বলতে কিছুই ছিল না, জোর যার মুল্লুক তার, এরকম একটি অবস্থা ছিল এই এলাকায়। এখানে কোনো আইনের শাসন ছিল না, কারণ আমাদের সে নাগরিকত্বই তো ছিল না। নাগরিক না হলে রাষ্ট্রের কাছে যে বৈধভাবে যে অধিকারগুলো তারা প্রত্যাশা করতেন সেই সুযোগটি তাদের ছিল না। তারপরেও আমাদের বড়ই সৌভাগ্য যে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সুকন্যা, বাংলাদেশ সরকারের সুযোগ্য মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা এবং ভারতের বর্তমান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ঐকান্তিক প্রচেষ্টায় গত 1 আগস্ট 2015 এই অধুনা ছিটমহলবাসীদের দুঃসহ জীবনের অবসান ঘটিয়ে 111টি পূর্বতন ছিটমহলগুলোকে লাল সবুজ পতাকায় শোভিত করা হয়েছে। এটি আমাদের বাংলাদেশের ভূখণ্ড এখন এবং তারা বাংলাদেশের আজ গর্বিত নাগরিক। আপনাদের অবস্থা আমি নিজ চোখে দেখবার জন্য এখানে আসতে পেরে নিজেকে ধন্য মনে করছি এবং একই সঙ্গে আমার সাথে যারা যুক্ত হয়েছেন ব্যাংকাররা, বিশেষ করে ব্যাংকের প্রধান নির্বাহীরা, তাদের কাছেও আমি কৃতজ্ঞ। তারা এই যে সামাজিক দায়িত্ববোধ এবং মানবিক ব্যাংকিং এর পক্ষে তারা যে দাঁড়িয়েছেন, সেই জন্য আমি তাদের কাছে আমার কৃতজ্ঞতা প্রকাশ করছি।
আপনারা সকলেই জানেন, এটি সম্ভব হতো না, আজকের এই অনুষ্ঠান সম্ভব হতো না যদি এই মানুষগুলো, এই যে যারা সামনে বসে আছেন স্থানীয় নেতৃবৃন্দ, তারা যদি সহযোগিতার হাত বাড়িয়ে না দিতেন। এটা সম্ভব হতো না যদি আমাদের রাজশাহী অঞ্চলের আমাদের মহাব্যবস্থাপক খুরশেদ আলমের সহযোগিতা আমরা না পেতাম। সুতরাং আমরা তাদের কাছে খুবই কৃতজ্ঞ। আরো কৃতজ্ঞ মাহফুজুর রহমানের কাছে, আমাদের প্রধান অফিস থেকে এসেছেন যে নির্বাহী পরিচালক, তিনি সার্বিকভাবে তত্ত্বাবধান করে আজকের অনুষ্ঠানটি একটি সুন্দর রূপ দিয়েছেন। আপনারা জানেন, যেদিন এই চুক্তিটি ভারতীয় পার্লামেন্টে পাশ হলো, তার পরের দিনই আমরা Bangladesh Bank থেকে সার্কুলার জারি করেছিলাম। আপনারা চারটি সার্কুলার পর পর আমরা 2 এবং 3 আগস্ট জারি করেছিলাম যে এই যে নতুন অতিথি যারা আমাদের, এই যে যারা নতুন নাগরিক যারা আমাদের, তাদের কাছে আমরা আর্থিক সেবা নিয়ে যাব, তাদের কাছে আমরা সামাজিক দায়বদ্ধ হয়ে সীমা নিয়ে যাব। এবং চারটির মধ্যে কৃষি বিভাগ করেছিল একটি, আমাদের এসএমই ডিপার্টমেন্ট করেছিল একটি, সাস্টেনেবল ফাইন্যান্স ডিপার্টমেন্ট করেছিল একটি, আমাদের অন্তর্ভুক্তিমূলক যে ডিপার্টমেন্ট ফাইন্যান্সিয়াল ইনক্লুশন ডিপার্টমেন্ট করেছিল আরেকটি। চারটি পরপর সার্কুলার তারা জারি করেছিলেন। সার্কুলার তো কাগজে দাঁড় করানোই যায়, সার্কুলার দেওয়াও যায়, কিন্তু সেই সার্কুলারকে বাস্তবায়ন করা বেশ কঠিন। এবং আগেও আপনারা খেয়াল করেছেন, অনেক সময় এই ধরনের সার্কুলার বাস্তবায়ন করতে মাসের পর মাস চলে যায়। আপনারা কল্পনা করেন, আগস্ট মাসের প্রথম দিকে যে সার্কুলার জারি হয়েছে তার বাস্তবায়ন আমরা এই অক্টোবর মাসে করতে পারছি। এর চেয়ে বড় আমার মনে হয় যে সাফল্য থাকতে পারে না। এবং আমি ব্যাংকিং কমিউনিটিকে বিশেষভাবে ধন্যবাদ জানাতে চাই। আমি যখন এই স্টলগুলোতে যাচ্ছিলাম, মানুষের যে আগ্রহ, ব্যাংকারদেরকে আমাদের সাধারণ মানুষকে সেবা দেবার যে মনোভাব আমি তাদের মধ্যে লক্ষ্য করেছি, সেটা অভাবনীয়, বিস্ময়কর। সকলেই বলেন ব্যাংকাররা নাকি যখন বৃষ্টি আসে তখন ছাতাটা বন্ধ করে দেন, কিন্তু আমি এই দেখেছি এখানে যখন বৃষ্টি আসে আমার ব্যাংকাররা তখন আরো দুটি ছাতা নিয়ে এগিয়ে আসেন তাদের মাথায় হাতে দেওয়ার জন্য। এটি অত্যন্ত আনন্দের বিষয় আমার জন্য। আপনারা জানেন, বর্তমান সরকার রূপকল্প 2021-এর আলোকে জাতির সামনে অর্থনৈতিক ও সামাজিক উন্নয়নের যে অভূতপূর্ব স্বপ্নের অবতারণা করেছে, তা বাস্তবায়নে ব্যাংকিং খাত নিরলসভাবে কাজ করে যাচ্ছে।
অর্থনৈতিক উন্নয়নের জন্য কেবল উচ্চ প্রবৃদ্ধি যথেষ্ট নয়, বরং প্রবৃদ্ধি যেন দরিদ্র বান্ধব ও টেকসই হয় এবং এর সুফল যেন সমাজের বৃহত্তর জনগোষ্ঠীর কাছে পৌঁছাতে পারে, সে লক্ষ্যে Bangladesh Bank তার বিধিবদ্ধ দায়িত্ব পালনের পাশাপাশি দেশের দারিদ্র্য নিরসনে ব্যাংকিং সুবিধার বাইরে থাকা দেশের বিশাল জনগোষ্ঠীকে আর্থিক সেবার আওতায় আনার কৌশল ফাইন্যান্সিয়াল ইনক্লুশন বা আর্থিক অন্তর্ভুক্তিমূলক কার্যক্রমকে বেগবান করবার উদ্যোগ নেয়। পৃথিবীতে অনেক সেন্ট্রাল ব্যাংক আছে, পৃথিবীতে অনেক কেন্দ্রীয় ব্যাংক আছে, পৃথিবীতে শত শত গভর্নর আছেন। আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে চাই, বাংলাদেশের এই যে কেন্দ্রীয় ব্যাংক যেভাবে এরকম সাধারণ মানুষের পাশে এসে অঙ্গীকার করছে, আপনি সারা পৃথিবী খুঁজে আরেকটি কেন্দ্রীয় ব্যাংক পাবেন না। এটা আমরা কেন করছি? কারণ আমাদের যে আইন আছে, Bangladesh Bank-এর যে আইন আছে, 1972 সালে জাতির পিতা যে আইন বলে Bangladesh Bank স্থাপন করেছিলেন, সেখানে একটি শব্দ আছে যে আমরা যা কিছু করি না কেন সেটা করতে হবে জনস্বার্থে। জনগণ কারা? জনগণ কি খালি উপরে যারা চাকচিক্য আছে, যাদের তেলে মাথায় তেল আছে, তারাই কি শুধু জনগণ? আমরা সকলেই জনগণ। আমরা যারা সাধারণ মানুষ, আমরা এই জনগণ। সুতরাং আমাদের স্বার্থে কেন্দ্রীয় ব্যাংকে কাজ করতে হবে। এবং আমার বড়ই সৌভাগ্য, গত 6.5 বছরে আমি দেখেছি আমার কেন্দ্রীয় ব্যাংকের সহকর্মীদের মনের পরিবর্তন অনেকটাই ঘটেছে। তারা এখন সাধারণ মানুষের জন্য, দুঃখী মানুষের জন্য নানা সৃজনশীল কর্মকাণ্ড নিয়ে এগিয়ে আসবার জন্য ব্যাংকগুলোকে উৎসাহিত করছে এবং ব্যাংকগুলো এগিয়ে আসছে। সেজন্য আমার সহকর্মীদের, সেটি Bangladesh Bank-ই হোক কিংবা আর্থিক খাতের অন্যান্য প্রতিষ্ঠানের হোক, সবারকে আমি ধন্যবাদ জানাতে চাই। আপনারা জানেন যে বাংলাদেশের অর্থনীতি কতটা স্থিতিশীল, আমার মনে হয় যে বলবার কোনো প্রয়োজন আছে, এবং সামাজিক দায়বোধের অংশ হিসেবেই আমরা এই কাজটি করছি। স্থায়িত্বশীল এবং একটা স্থিতিশীল অর্থনীতিকে আমরা দাঁড় করিয়েছি, আপনারা সকলেই জানেন। আমাদের এই অঞ্চলে আরেকটি দেশ দেখান তো দেখি সবকিছু স্থিতিশীল। আমাদের এক্সচেঞ্জ রেট যেটাকে বলে বিনিময় হার, টাকার থেকে ডলারের হার কিন্তু একেবারে এরকম স্থিতিশীল। আমাদের যে রেট অফ ইন্টারেস্ট সেটা আস্তে আস্তে কমছে। আমাদের যে আপনার ইনফ্লেশন, যেটা দিয়ে মানুষ জিনিসপত্রের দাম হঠাৎ হঠাৎ বেড়ে যায়, আমাদের দেশে কিন্তু এখন আর জিনিসপত্রের দাম সেরকম বেড়ে যায় না। আপনারা ঈদের মধ্যে দেখেছেন আদা রসুনের দাম এরকম আকাশ ছোঁয়া হয় না, এখন সব কিছু স্থিতিশীল। এই ব্যাংকাররা Bangladesh Bank এর কাছে ঈদের মধ্যে দৌড়ে আসতেন টাকার জন্য, আমাদের টাকা নাই, টাকা নাই, কিন্তু 100% রেট অফ ইন্টারেস্ট দিতেও তারা রাজি ছিলেন। কই এখন তো আর আসেন না, এখন মাত্র 4-5% তারা ঋণ পেতে পারেন Bangladesh Bank থেকে। সুতরাং এই যে স্থিতিশীলতা, এই স্থিতিশীলতাটাকে আমাদের বজায় রাখতে হবে এবং এটা সম্ভব হচ্ছে আমাদের রাজনৈতিক স্থিতিশীলতা অর্জনের জন্য। যে মানুষ পেট পুড়ে ভাত খায়, যে মানুষ দেখতে পাচ্ছে তার ভাগ্য বদলে যাবে, সেই মানুষ কিন্তু যখন তখন রাস্তাঘাট কেটে দেবে না, সেই মানুষ রাস্তাঘাটে যখন তখন নেমে আসবে না। সুতরাং এটি আমাদের পরিপূরক, আমাদের অর্থনৈতিক যে স্থিতিশীলতা এবং রাজনৈতিক যে স্থিতিশীলতা এখন বজায় রয়েছে, এটি একটি এপিঠ এবং ওপিঠ। আমরা আশা করি এই স্থিতিশীলতা দীর্ঘদিন বজায় থাকবে এবং বাংলাদেশকে আমরা যে জায়গায় নিয়ে যেতে চাচ্ছি, উন্নতির যে শিখরে নিয়ে যেতে চাচ্ছি, সেই শিখরে আমরা নিয়ে যেতে পারবো যদি আমরা সকলে মিলে একসঙ্গে যদি আমরা কাজ করি। এটি কোনো একটি বিশেষ দলের কাজ নয়, এটা সারা দেশের কাজ। আমরা সকলে মিলেই কাজ করছি এবং আমাদের বড়ই সৌভাগ্য যে দলটি আমাদের দেশে স্বাধীনতা এনে দিয়েছে, সেই দলের নেত্রী আমাদেরকে সামনের সারিতে দাঁড়িয়ে সেনাপতির মতো আমাদেরকে এগিয়ে নিয়ে যাচ্ছেন। আমরা তার কাছে কৃতজ্ঞ এবং আমরা Bangladesh Bank থেকে আমরা শুধু সহায়তার হাত বাড়িয়ে দিয়েছি, তিনি নেতৃত্ব দিচ্ছেন। এই লক্ষ্যে আমরা যেটা করছি, কৃষি, এসএমই, উৎপাদনমুখী ও পরিবেশ বান্ধব খাতগুলোতে ঋণের যোগান বাড়াচ্ছি। কৃষক ও যারা হতদরিদ্র তাদের জন্য মাত্র 10 টাকায় আমরা ব্যাংক হিসেব খুলবার ব্যবস্থা করে দিয়েছি। এমনকি যারা বর্গা চাষি, যাদের নিজেদের জমি নাই, অন্যের কাছে ঋণ পাওয়ার কোনো অধিকার নাই, তাদেরকেও লক্ষ লক্ষ বর্গা চাষিদের জন্য আমরা বিশেষ ব্যবস্থায় ঋণের ব্যবস্থা করে দিয়েছি। আপনারা একটু আগে শুনেছেন আমদানি নির্ভর যে সমস্ত ফসল, অর্থাৎ এই যে আদা, রসুন, পেঁয়াজ, ডাল, এগুলোকে মাত্র 4% হারে আমরা ব্যাংকগুলোকে বলেছি ঋণ দেওয়ার জন্য। সম্প্রতি যোগ করেছি আমরা মাত্র 5% হারে, মাত্র 5% হারে আপনারা 4টা বকনা বাছুর কিনতে পারবেন ব্যাংক থেকে মাত্র 4% হারে। এটি আমাদের নতুন সংযোজন। এই বছরের বাজেট থেকে আমরা এই ব্যাংকগুলোকে এই সুযোগ দিয়েছি। ইতিমধ্যে 250 কোটি টাকা আমরা অনুমোদন করেছি, প্রয়োজন হলে আমরা আরো করব, কিন্তু আমাদের এই কৃষকদের পাশে আমাদের গিয়ে অবশ্যই দাঁড়াতে হবে।
আরেকটি কাজ করেছি, আপনারা সকলেই জানেন যে আমরা নারী উদ্যোক্তাদের জন্য বিশেষ বিশেষ ঋণের ব্যবস্থা করেছি এবং আপনারা শুনে খুশি হবেন, ব্যাংকগুলো এই কাজে এগিয়ে আসছে। প্রত্যেকটি ব্যাংকে নারীদের জন্য আলাদা ডেস্ক খোলা হয়েছে, Bangladesh Bank-এও ডেস্ক খোলা হয়েছে। সুতরাং আমরা এগিয়ে যাচ্ছি, তাদেরকে কম সুদে ঋণের ব্যবস্থা করা হচ্ছে, তাদের জন্য প্রশিক্ষণের ব্যবস্থা করা হচ্ছে। আপনারা শুনে খুশি হবেন, এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক এবং বাংলাদেশ সরকারের ইচ্ছায় আমরা একটি প্রকল্প হাতে নিয়েছি, সেটি হলো প্রশিক্ষণ দেওয়ার প্রকল্প। আমাদের ভাগে পড়েছে 10,000 মানুষকে উন্নত কর্মসূচি দিতে হবে যাতে তারা কর্মসংস্থান পান। আমি Bangladesh Bank-এর কর্মকর্তাদের কাছে অনুরোধ রাখবো, এই 10,000 যে কর্মী আমরা তৈরি করব এমপ্লয়মেন্ট দেওয়ার জন্য বিভিন্ন প্রতিষ্ঠানের মাধ্যমে, তার একটা বড় অংশ যেন এই অঞ্চল থেকে হয়, সেটা আমি তাদের কাছে অনুরোধ রাখবো। আপনারা জানেন যে আমরা খুব দ্রুত এখন অর্থ লেনদেন করবার পক্ষপাতী এবং সেই কারণে এই মাসেই আমরা RTGS চালু করব, অর্থাৎ এই নিমিষেই আপনার টাকা সেটেলমেন্ট হয়ে যাবে। আজকে চেক দিবেন, আজকেই এটা আপনার অ্যাকাউন্টে চলে যাবে। এরকম একটি মিনি ব্যবস্থা করছি, কয়েক ঘন্টার মধ্যে এই ঘটনাটি ঘটে যাবে। আমরা এরকম একটি কাজ করছি, মোবাইল ফাইন্যান্সিয়াল সার্ভিসকে আরো শক্তিশালী করছি। আপনারা বিকাশের নাম জানেন, ডাচ বাংলার নাম জানেন, টেলিক্যাশের নাম জানেন, মুভি ক্যাশের নাম, কত রকমের মোবাইল ফাইন্যান্সিয়াল সার্ভিস বাংলাদেশে চালু হয়েছে। আপনারা এই যে ঘরে বসে এখন দ্রুত টাকা পাচ্ছেন, আপনাদের যে ভাই বোনরা বিদেশে আছে তারা নানা ব্যাংকের মাধ্যমে টাকা পাঠাচ্ছে আর আপনার হাতে নিমিষেই টাকা পৌঁছে যাচ্ছে। আপনার কোনো আত্মীয় স্বজন যদি ঢাকায় কাজ করে, আপনার কোনো মেয়ে যদি গার্মেন্টসে কাজ করে, নিমিষেই মোবাইলের মাধ্যমে টাকা পাঠাচ্ছে আর আপনি টাকা পেয়ে যাচ্ছেন। সামাজিক যে ব্যাংকিং আমরা শুরু করেছি, সামাজিক দায়বদ্ধ যে ব্যাংকিং শুরু করেছি, এটা সারা বাংলাদেশের সর্বত্র আনাচে কানাচে পৌঁছে যাচ্ছে। বাংলাদেশের মানচিত্রে সদ্য অন্তর্ভুক্ত হওয়া ছিটমহল বাসিন্দাদের জাতীয় অর্থনীতির মূলধারায় সংযুক্ত করা এবং তাদের সম্ভাবনাময় উদ্যোগগুলো বিকশিত করবার লক্ষ্যে আমরা নানামুখী ব্যবস্থা গ্রহণের জন্য ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠান থেকে আহ্বান জানিয়েছিলাম। এবং আমরা আবারও বলছি, আমরা শুধু কথায় বিশ্বাস করি না, আমরা কাজে বিশ্বাস করি এবং তার প্রতিফলন এই স্টলগুলো। আমরা যে কত কাজ করি তার প্রতিফলন আপনারা এই স্টলগুলোতে দেখতে পাচ্ছেন। শিক্ষা, স্বাস্থ্য, সামাজিক নিরাপত্তা কার্যক্রম সহ নানা কার্যক্রমে ব্যাংকগুলো এগিয়ে আসছে। আমার খুব ভালো লেগেছে যখন দেখলাম ব্যাংকগুলো আপনার স্যানিটারি যে ল্যাট্রিন সেটা নিয়ে দাঁড়িয়ে যাচ্ছে মানুষের কাছে। আপনি কল্পনা করেন, কোনোদিন ব্যাংকে স্যানিটারি ল্যাট্রিনের কথা চিন্তা করতো এই দেশের ব্যাংক? কোনোদিন ভাবতো না।
এই দেশের ব্যাংকাররা স্যুট কোট পরে এয়ার কন্ডিশন ঘরে বসে থাকে সারাক্ষণ, বাইরে আসে না। আর স্যানিটারি ল্যাট্রিন তো অনেক দূরের কথা। সুতরাং আমি ব্যাংকারদের এই মনের পরিবর্তনের জন্য আমি আবারও তাদেরকে ধন্যবাদ জানাই। আমরা দেখলাম আজকে বাংলাদেশের ব্যাংকগুলো সামাজিক দায়বদ্ধতা বা সিএসআর কর্মসূচির আওতায় এই এলাকায় স্বাস্থ্য সমস্যা দূর করবার জন্য 334টি নলকূপ, 192টি স্যানিটারি ল্যাট্রিন, 10টি স্প্রে মেশিন, বিপুল পরিমাণ ওষুধ ও শিক্ষা কার্যক্রমের আধুনিকায়ন, 19টি কম্পিউটার, 1300টি স্কুল ব্যাংক, 42 লক্ষ টাকা খরচে প্রাথমিক ও মাধ্যমিক বিদ্যালয় নির্মাণ, 15,50,000 টাকা শিক্ষাবৃত্তি, 100টি স্কুল বেঞ্চ, স্বকর্মস্থানের জন্য 90টি সেলাই মেশিন, 183টি বাইসাইকেল, 110টি ভ্যান গাড়ি, 146টি বান্ডিল ঢেউটিন, 30টি গরু এবং দরিদ্র মানুষের শীত নিবারণের জন্য 7160টি কম্বল বিতরণ করেছেন। সৌর বিদ্যুতের ব্যবস্থার জন্য সোলার প্যানেল বিতরণ করেছেন। যোগাযোগ ব্যবস্থার উন্নয়নে কালভার্ট নির্মাণ, এমনতর বহুমুখী পদক্ষেপ গ্রহণ ও বিতরণে ব্যাংকগুলো আপনাদের কাছে আজকে এগিয়ে এসেছে। আমি কল্পনাও করতে পারিনি মাত্র 3 মাস আগে যে এতটা বিপুল সাড়া দেবেন আমাদের ব্যাংক। আমি আবারও আমার ব্যাংকের প্রধান নির্বাহীদের কাছে, এখানকার স্থানীয় কর্মকর্তা এবং আমার রংপুর অফিসকে আমার অন্তর থেকে আমার কৃতজ্ঞতা প্রকাশ করছি এই সাড়া দেবার জন্য। এমন একদিন আসবে হয়তো আজ থেকে 5 বছর পরে, তখন হয়তো আমি Bangladesh Bank এর গভর্নর থাকবো না, কিন্তু একজন গবেষক হিসেবে, একজন শিক্ষক হিসেবে নিশ্চয়ই আমি আপনাদের এলাকায় আসবো সাধারণ মানুষের মতো, এবং এসে আমি দেখব আপনাদের ভাগ্যের কি পরিবর্তন হয়েছে, এবং আমি দেখব সেদিন যদি আমি এরকম যে আশাবাদ আজ ব্যক্ত করছি তার পূর্ণ প্রতিফলন দেখতে পাই, তাহলে আমার আত্মা শান্তি পাবে এবং বঙ্গবন্ধুর আত্মা শান্তি পাবে, কারণ তিনি এই সোনার বাংলার স্বপ্ন দেখেছিলেন। সুখে দুঃখে আপনাদের পাশে থাকার প্রত্যয় নিয়ে বিলুপ্ত ছিটমহলবাসীর অবস্থা দেখার জন্য কয়েকদিন আগে আমাদের প্রাণপ্রিয় প্রধানমন্ত্রী কুড়িগ্রাম এসেছিলেন, আপনারা জানেন। তিনি বাংলাদেশের এই নতুন নাগরিকদের জীবনমান উন্নয়নে সম্ভাব্য সবকিছু করবার প্রতিশ্রুতি দিয়েছেন। উন্নয়নমূলক বেশ কিছু প্রকল্পের শুভ উদ্বোধনও সেদিন তিনি ঘোষণা করেছিলেন। এবং আমি জেনে খুব খুশি হয়েছি যে আপনাদের এখানে ইতিমধ্যেই বিদ্যুৎ এসে গেছে। আমি আপনাদের কথা দিচ্ছি, সমগ্র ব্যাংকিং পরিবার সর্বদাই আপনাদের পাশে থাকবে।
মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে বাংলাদেশ টেকসই ও অন্তর্ভুক্তি উন্নয়নের যে আদর্শ নিয়ে বিশ্বব্যাপী পরিচিতি লাভ করছে, তারই অংশ হিসেবে আমরা এখানে সর্বদাই সক্রিয় থাকব। ইতিমধ্যেই বাংলাদেশের পরিচয় আপনারা জানেন যে এখন নিম্ন মধ্য আয়ের দেশ হয়েছে। আমরা স্বপ্ন দেখছি 2021 সালের মধ্যে আমাদের দেশ মধ্য মধ্য আয়ের দেশ হবে এবং 2030 সালে আমরা উচ্চ মধ্য আয়ের দেশ হব এবং 2041 সালে আমরা সিঙ্গাপুর বা অন্য দেশের মতো উন্নত দেশ হব। এই স্বপ্ন আমরা দেখছি। আমি প্রায়শই বিশ্বকবি রবীন্দ্রনাথের কথা বলি, আপনারা জানেন আজীবন তিনি নয়া সম্ভাবনার স্বপ্ন দেখেছেন। রবীন্দ্রনাথ এবং বঙ্গবন্ধু দুজনকে নিয়েই আমি লিখেছি। এই দুই শ্রেষ্ঠ বাঙালি, একজনে বলেছেন যে কৃষির উন্নয়ন শুধু কৃষকের কাজ নয়, তার সাথে বিদ্বান এবং বিজ্ঞানীকে যুক্ত হবে। তিনি রবীন্দ্রনাথ। আরেক শ্রেষ্ঠ, সর্বশ্রেষ্ঠ বাঙালি আমাদের জাতির পিতা বলেছেন, আমার কৃষক শ্রেণী সবচেয়ে অসহায়, তাদের পাশে আমাদের দাঁড়াতে হবে। দেখেন, একই সুরে দুজনে কথা বলছেন আমাদের এই সবচেয়ে অসহায় মানুষগুলোর জন্য। সুতরাং তাদের দুজনের কাছে আমরা খুবই ঋণী, বাংলাদেশটাকে তারা সামনে নিয়ে এসেছেন। এবং এই স্বপ্নই হলো একটি চলমান সমাজের সবচেয়ে বড় প্রশ্ন, সবচেয়ে বড় সম্পদ। রবীন্দ্রনাথ বলেছেন যে একটি পাত্রে ওই পরিমাণ জল বা পানি রাখা যাবে যেটা ওই পাত্রের আকার। 100 লিটার পাত্রের মধ্যে 200 লিটার পানি নিশ্চয়ই আপনি রাখতে পারবেন না, পারবেন? সেই জন্য যে জাতি যত বড় স্বপ্ন দেখবে সেই জাতি তত বড়, তত উন্নত হবে। আসুন আমরা সকলেই আমরা স্বপ্নের সমান হবার জন্য আমরা কাজ করি, সবাই আমরা বাংলাদেশকে নিয়ে স্বপ্ন দেখি। রবীন্দ্রনাথ আরেকটি কথা বলেছেন যে একটি দেশে জন্মালেই দেশটা আপন হয় না, সেই দেশটাকে জানতে হয়, সেই দেশটাকে ভালোবাসতে হয়। দেখুন, আমরা এত দূর থেকে এত এই অঞ্চলে, নিভৃত অঞ্চলে চলে এসেছি একটি কারণ, কারণ এই অঞ্চলটাকে আমরা জানতে চাই, এটাকে আমরা বুঝতে চাই এবং তারপরের পরিবর্তনে আমরা অংশগ্রহণ করতে চাই। এবং এখানে আমরা সকলেই আছি, ব্যাংকাররা আছে, প্রশাসন আছে, আমাদের রাজনীতিকরা আছেন, আপনারা আছেন, এনজিওরা আছে, সকলে মিলেই আমরা এই দেশটাকে বদলাতে চাই। তিনি আরো বলেছেন, রবীন্দ্রনাথ বলেছেন, আমাদের দেশে সকলের চেয়ে দরকার কি দরকার বলছেন? হাতে ভিক্ষা তুলিয়া দেওয়া নয়, মনে ভরসা দেওয়া। কারণ ভরসাই একটি বড় সম্পদ। আমরা আজকে ভরসার মন্ত্র নিয়ে আপনাদের এখানে এসেছি। আমরা আপনাদের রেগুলেটরি যে কমফোর্ট বা যে যে ব্যবস্থা সেটা আমরা দেব, বাকি ব্যাংকগুলো বাকি কাজগুলো করবে। আমরা আপনাদেরকে ভরসা দেওয়ার জন্য এখানে এসেছি। রবীন্দ্রনাথের কথাই বলি, দারিদ্র্যের ভয়কে ভূতের ভয় বলে উড়িয়ে দেওয়ার লক্ষ্যে সম্মিলিত মানুষের এক হবার প্রয়োজন রয়েছে। আপনারা যখন একা থাকেন, ছোটবেলা একা ছিলেন, অন্ধকারে ভূতের ভয় হতো না? কিন্তু যখন পাঁচ ভাই বোন একসঙ্গে হতেন তখন কিন্তু আর ভাই এই ভূতের ভয় থাকতো না। আমরা যদি এতগুলো মানুষ একসঙ্গে একত্রিত হই তাহলে দারিদ্র নামের এই ভূতটি ভয়ে পালাবে আমাদের ঘর থেকে, এবং আমরা সেরকম একটি পরিবেশ তৈরি করতে চাই। আমি মনে করি মুক্তিযুদ্ধের চেতনায় উদ্বুদ্ধ হয়ে গোটা জাতি একযোগে কাজ করতে পারলে অচিরেই আমাদের এই দারিদ্র্যের এই ভয়কে জয় করবার মাধ্যমে কাঙ্ক্ষিত এই সাফল্য অর্জন করা সম্ভব হবে। তখন বাংলাদেশ হয়ে উঠবে সত্যিকারের ক্ষুধামুক্ত, দারিদ্র্যমুক্ত, সম্ভাবনাময় এক সোনার বাংলা, যার স্বপ্ন আমাদের জাতির পিতা দেখেছেন। বড় আনন্দের কথা, এই আমাদের জীবদ্দশাতেই সেই যাকে তুচ্ছ তাচ্ছিল্য করা হতো যে বাংলাদেশকে তলাবিহীন ঝুড়ি বলা হতো, যে বাংলাদেশকে বলা হতো বাংলাদেশ যদি উন্নতি করতে পারে পৃথিবীর যে কোনো দেশ উন্নতি করতে পারবে। কোথায় সেই পণ্ডিতেরা? আজকে বাংলাদেশ এখন ওয়াল স্ট্রিট জার্নালের প্রথম শিরোনাম হয় আজকের বাংলাদেশ। আজকের বাংলাদেশ মুষ্টিমেয় দুই তিনটি দেশের মধ্যে সবচেয়ে স্থিতিশীল, সবচেয়ে সফল উন্নয়নের রোল মডেলের নাম বাংলাদেশ। আপনারা দেখেছেন কদিন আগে চ্যানেল আইতে বিশ্ব ব্যাংকের প্রধান অর্থনীতিবিদ বলেছেন, 10 বছর আগে কল্পনাও করতে পারিনি বাংলাদেশ এত দূর এগিয়ে যাবে। আমরা এইটা একটা অবিস্মরণীয় উত্থানের নাম বাংলাদেশ, এবং এটা সকলে মিলে আমরা এই অর্জন করেছি। এই অর্জন আমরা ধরে রাখবো এবং বাংলাদেশটাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাব। হাঁটি হাঁটি পা পা করে আমাদের চোখের অন্তরালে আরেকটি বাংলাদেশ উঠে দাঁড়িয়েছে। সেই বাংলাদেশকে জানাই স্বাগত এবং সেই বাংলাদেশকে আমরা রক্ষা করব আমাদের সকল প্রচেষ্টার মাধ্যমে, সম্মিলিত উদ্যোগের মাধ্যমে। রাজনীতি, অর্থনীতি, সমাজ, সংস্কৃতি সবগুলো মিলিয়ে আমরা সেই স্বপ্নের বাংলাদেশ গড়ে তুলব। আসুন আমরা সেই অঙ্গীকার করি আজ এই জায়গায় দাঁড়িয়ে। ধৈর্য ধরে আমার কথা শুনবার জন্য এবং আমাকে একটি সম্ভাবনাময় বাংলাদেশের স্বপ্ন আরো খানিকটা দেখবার উৎসাহ দেওয়ার জন্য আবারও আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।